আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল দুইটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আপনারা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা কি কি প্রয়োজন হবে আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। আবেদন কবে থেকে শুরু হবে আর আবেদনের শেষ তারিখ কবে, এখানে আপনারা কেমন সুযোগ সুবিধা পাইবেন, আপনাদের বেতনের স্কেল কেমন হবে, আজকে আমি সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না আপনারা কিভাবে আবেদন করবেন, কিভাবে কি করতে হবে। তো তাই বলতেছি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনাদের যে কোনো সমস্যার সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা সেখান থেকে টেলিগ্রামে অ্যাড হয়ে যাবেন। এরপর আপনারা বলবেন আপনাদের কি কি সমস্যা বা আপনারা যে বিষয়টি বুঝতে পারবেন না সেই বিষয়টি আমাদেরকে টেলিগ্রামে জানাবেন। তো আশা করি আপনারা অ্যাড হয়ে নেবেন, অথবা কমেন্ট বক্সের প্রথমে পেয়ে যাবেন টেলিগ্রামের লিঙ্কটা। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম এর স্কুল কলেজ শাখার জন্য নিম্নে বর্ণিত পদের জন্য দরখাস্তর আহ্বান করা হচ্ছে। পদের নাম ও সংখ্যা: প্রভাষক খণ্ডকালীন রসায়নের জন্য একজন শিক্ষক নিয়োগ করা হবে। এখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিষয়ে স্নাতক সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ দ্বিতীয় শ্রেণী জিপিএ থাকতে হবে। এখানে বেতন স্কেল দেওয়া হবে হচ্ছে সর্বোচ্চ মাসিক বেতন হচ্ছে আপনাদের 25,000 টাকা নির্ধারণ করা হবে। দুটি উৎসব ভাতা এবং একটি বৈশাখী ভাতা দেওয়া হবে, অর্থাৎ আপনাদেরকে ঈদ উপলক্ষে কিন্তু ভাতা দেওয়া হবে এবং বৈশাখী ভাতাও দেওয়া হবে। কিন্তু এখানে আপনারা অনেক সুযোগ সুবিধা পাবেন। এরপর হচ্ছে সহকারী শিক্ষক বাংলা মাধ্যমিক শাখার জন্য স্থায়ী একজন, এখানে আপনাকে স্থায়ী হিসাবে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে বাংলা বিষয়ে স্নাতক সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ সমমানের জিপিএ থাকতে হবে। এখানে আপনাদের বেতন স্কেল এবং আরও কী কী ভাতা দেওয়া হবে। বেতন হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত 10 নম্বর গ্রেড অনুযায়ী। বিএড ডিগ্রি অধিকারীদের ক্ষেত্রে প্রযোজ্য। বেতন স্কেল হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এটি হচ্ছে গ্রেড 11তম গ্রেড অনুযায়ী আপনাদেরকে বেতন দেওয়া হবে। নন বিএড ডিগ্রি অধিকারীদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। এরপর হচ্ছে সহকারী শিক্ষক ইসলাম ধর্ম নৈতিক শিক্ষা মাধ্যমিক শাখার জন্য স্থায়ী একজন, এখানেও সেম আপনাকে স্থায়ী হিসাবে নিয়োগ করা হবে। আপনার শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে? সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয়তে ইসলামিক বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে অথবা কামিল পরীক্ষার ডিগ্রি পাশ করতে হবে। সকল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ বা সমমানের জিপিএ থাকতে হবে। এখানে আপনাকে বেতন স্কেল দেওয়া হবে হচ্ছে 16,000 থেকে 38,640 টাকা পর্যন্ত। এটা বিএড ডিগ্রি অধিকারীদের ক্ষেত্রে প্রযোজ্য। দ্বিতীয় নম্বরে হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এটা নন বিএড ডিগ্রি অধিকারীদের ক্ষেত্রে প্রযোজ্য।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে বাস হেল্পার নেওয়া হবে একজন। এখানে যদি আপনি জেএসসি অথবা জেডিসি পরীক্ষা পাশ করে থাকেন তাহলে এখানে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত ২০তম গ্রেড অনুযায়ী। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা কম তারা কিন্তু ড্রাইভার এবং বাস হেল্পার পদে আবেদন করতে পারবেন। এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরি। এটি হচ্ছে বেসামরিক। বেসামরিক বলতে এখানে হচ্ছে আপনারা ইয়াতে থাকবেন, সিভিলে থাকবেন। আপনাদের যে নৌবাহিনীর ড্রেস আছে সেটি কিন্তু আপনারা পড়তে পারবেন না। এখানে হচ্ছে আপনাদেরকে একটি নির্দিষ্ট বা যে কোনো একটা ড্রেস দেওয়া হবে, সেগুলো আপনারা সিভিলে পড়তে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে আপনাদেরকে আরও কী কী সুযোগ সুবিধা দেওয়া হবে সেগুলো নিয়ে এখন আমি আলোচনা করব। আপনাদের যে উৎসব ভাতা আর কি কি দেওয়া হবে, তো সে বিষয়গুলো এখন আমরা জেনে আসি। অন্যান্য কি কি সুযোগ সুবিধা দেওয়া হবে। স্থায়ী পদে নির্বাচিত প্রার্থীদের জন্য বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ভাতা, উৎসব ভাতা, বৈশাখ ভাতা সহ প্রতিষ্ঠানের বিধি মোতাবেক আপনারা কিন্তু সকল পার্সেন্ট থেকে 70% সব কিছু পাইবেন। এরপরে উৎসব ভাতা হচ্ছে 20%, বৈশাখী ভাতা প্রদান করা হবে। ড্রাইভার ও বাস হেল্পারের পদে নির্বাচিত প্রার্থীদের ক্ষেত্রে টিফিন ভাতা, যাতায়াত ভাতা, পোশাক ভাতা প্রদান করা হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপর আপনারা এগুলো কিভাবে আবেদন করবেন। তফসিল ব্যাংকের যে কোনো শাখা থেকে খণ্ডকালীন প্রভাষক পদের জন্য ৫০০ টাকা, সহকারী শিক্ষক পদের জন্য ৪০০ টাকা এবং ড্রাইভার হেল্পার পদের জন্য ২০০ টাকা অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম এর অনুকূলে পে অর্ডার ব্যাংক ড্রাফট অফেরতযোগ্য আবেদনের সাথে জমা দিতে হবে। তো বন্ধুরা, আপনারা আবেদনপত্রটি কিভাবে প্রেরণ করবেন? আগামী ১১ অক্টোবর ২০২৫ খ্রিস্টাব্দে আগ্রহী প্রার্থীদেরকে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা সহ ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ ও অভিজ্ঞতা সত্যায়িত ফটোকপি। অবশ্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র আছে সেগুলো অবশ্য আপনারা ফটোকপি করবেন, ফটোকপিতে হচ্ছে সত্যায়িত করবেন এবং সচল যে মোবাইল নম্বর সহ হস্তনাথ লিখিত আবেদনপত্রে ডাকযোগ অথবা ব্যক্তিগতভাবে অধ্যক্ষ বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রাম নাবিক আবাসিক এলাকায় ১ নম্বর বন্দর চট্টগ্রাম বরাবর প্রেরণ করতে হবে। উল্লেখ্য, প্রকাশিত তারিখের সকল প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমা হচ্ছে ৩৫ বছর পর্যন্ত। আপনারা যারা এখানে আবেদন করতে আগ্রহী তারা কিন্তু তাদের এই যে ঠিকানা দেওয়া হয়েছে সেখানে গিয়ে আবেদন ফর্মটি দিয়ে আসতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।